নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে বানাবো আলু ফুলকপির চপ। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি এখানে একটা ফুলকপির অর্ধেক কেটে নিয়েছি। এইভাবে ডাঁটির দিকটা বাদ দিয়ে শুধু ফুলকপির অংশটা কেটে নিয়েছি আর একটা বড় সাইজের আলু এইভাবে চার ফালি করে নিয়েছি। এইবারে প্রেশার কুকারের মধ্যে আলু আর ফুলকপিগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো জল আর দেব সামান্য একটু লবণ। দিয়ে প্রেশার কুকারের মুখটা আটকে দুটো সিটি দিয়ে নেব। কিছুক্ষণ পর ফিরে এলাম। আলু আর ফুলকপি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর জলটা ছেঁকে নিলাম। এবার কড়াই দিয়ে দিলাম সামান্য একটু সাদা তেল আর এই তেলের মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা আর সামান্য একটু হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ আর এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে এই সবকটি উপকরণ একটু 2-3 মিনিট ধরে নাড়াচাড়া করে রান্না করে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। এবার এই মশলার মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলু আর ফুলকপি। সেদ্ধ করে রাখা আলু ফুলকপি দিয়ে খুব ভালো করে খুন্তি দিয়ে এইভাবে ভেঙে দিয়ে নাড়াচাড়া করে নেব। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এইরকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। এবার দিয়ে দিলাম ভাজা মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে নিলেই এই আলু ফুলকপির চপের পুরটা কিন্তু একদম তৈরি হয়ে যাবে। বিকেলবেলায় গরম গরম এইভাবে আলু ফুলকপির চপ আপনারা বাড়িতেই বানিয়ে খাবেন, খেতে হয় অসম্ভব সুন্দর আর বাড়ির ছোট থেকে বড় সবাইয়েরই খুবই পছন্দ হবে। অনেক তো আলুর চপ খেয়েছেন, এইভাবে একবার আলু আর ফুলকপি দিয়ে ফুলকপি আলুর চপটা বানিয়ে খাবেন, খেতে কিন্তু দারুণ লাগবে।
খুব সুন্দর করে মশলা আলু ফুলকপির সাথে মিশিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিলাম একটা থালার মধ্যে। এবার পুরটাকে ঠান্ডা করে নেব। এদিকে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম ছোটো বাটির এক বাটি বেসন, আর তাতে দিলাম সামান্য একটু লবণ আর হলুদের গুঁড়ো, আর দেব সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এই সবকটি উপকরণ একটু চামচ দিয়ে এইভাবেই মিশিয়ে নেব। খুব ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে এই বেসনের ব্যাটারটাকে আমি হাত দিয়ে মেখে নেব। এই ব্যাটারটা গোলার জন্য কিন্তু হাত দিয়ে মাখলেই ভালো হবে। হাত দিয়ে খুব ভালো করে ফেটিয়ে ফেটিয়ে একটু সময় নিয়েই এই বেসনটাকে আমি থকথকে একটা ব্যাটার বানিয়ে নেব। আমি একবারে জলটা দিলাম না, বারে বারে অল্প অল্প জল দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু সময় নিয়েই ব্যাটারটাকে আমি খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। ব্যাটারটা যত এইভাবে ফেটানো হবে চপটা ততটাই সুন্দর হবে। আমি হাত দিয়ে খুব ভালো করে এইভাবে ফেটিয়ে ব্যাটারটাকে মেখে নিয়ে রেখে দিলাম। এবার একটা থালার মধ্যে আমি হাত দিয়ে এইভাবে বেসন ছড়িয়ে ছড়িয়ে দিলাম। এবার ওই পুর থেকে এইভাবে আলুর পুর নিয়ে এরকম গোল গোল করে নিয়ে হাতের তালুতে রেখে চ্যাপ্টা আকৃতির চপের শেপ দিয়ে নেব। এইভাবেই আমি সবকটি চপ বানিয়ে ওই থালাতে যে বেসন ছড়িয়ে রেখেছিলাম ওই বেসনের ওপরে রেখে দিলাম। এবার এদিকে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, তাই চপ ভাজার জন্য একটু বেশি পরিমাণেই সাদা তেল গরম করতে দিয়ে দিলাম। আর এই আলুর চপের যে শেপ করে রেখেছিলাম সেই আলুর পুরটাকে এবার এই বেসনের গলায় এইভাবে ডুবিয়ে নিয়ে এপিঠ উপিঠ খুব ভালো করে উল্টে পাল্টে ডুবিয়ে নিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। মিডিয়াম টু লো ফ্লেমেই এই চপগুলোকে এপিঠ উপিঠ উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নিলেই কিন্তু আমাদের আলু ফুলকপির চপ একদম রেডি হয়ে যাবে। আর চপগুলো দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, একদম দোকানের মতোই দেখতে লাগছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজ এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি খুব বেশি ভালো লাগে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।